আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Jui, Jui Kitchen স্টোরিতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন একটি রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। আজ আপনাদের সাথে একটি অন্যরকম রেসিপি শেয়ার করছি। এর প্রসেসিংয়ের অভাবে আমরা অনেকেই খাই না, অনেকেই ফেলে দিই। অবশ্য আমি নিজেও আগে খেতাম না, কিন্তু এর প্রকৃত স্বাদটা পাওয়ার পর এখন আমিও প্রায় রান্না করি। আর এটি হলো কি? এটি হলো ডুমুর ভুনা। আর এই ডুমুর ভুনাটি যে এতটাই মজাদার, আপনারা যদি একবার না খান বুঝতেই পারবেন না। ডুমুর কি অনেকেই চিনেন না, এটিই হলো ডুমুর। এই ডুমুরগুলা যে রান্না করে খাওয়া যায় আমি জানতাম না। আমার বোন যখন রান্না করে খেলো এবং বলল অনেক টেস্ট, তারপর থেকে আমি ট্রাই করলাম, দেখলাম আসলেই অনেক মজাদার। সেজন্য আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজ আমি যে ডুমুরটা নিয়েছি এটা মাঝারি সাইজের। ডুমুরগুলো একেবারে কচিও না, আবার পাকাও না। এই ডুমুরগুলো ছোটোবেলায় পাকা অবস্থায় খেতাম, এর ভিতরের বিচিগুলো কামড় পড়লে ভালো লাগতো, সেজন্য খেতাম। কিন্তু এগুলো যে রান্না করে খাওয়া যায় সেটা জানতাম না। এখন আমি এই ডুমুর কেটে নিচ্ছি। ডুমুরগুলো কিভাবে পরিষ্কার করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডুমুরটাকে মাঝ বরাবর কেটে আমি এই বিচিগুলো পরিষ্কার করছি। প্রথমে আমি ছুরির সাহায্যে পরিষ্কার করছি, আর চার টুকরা করে নিলে এটা পরিষ্কার করতে ভালো হয়। আর এই বিচিগুলো থাকলে আবার রান্না করার পর খেতে ভালো লাগে না, কামড়ে পড়লে ভালো লাগে না। আর এটা পরিষ্কার করার জন্য আমি চামচটাকেই উত্তম মনে করেছি। চামচ দিয়ে এটা ভালোভাবে পরিষ্কার করা যায়। আর কাটার পর অবশ্যই সাথে সাথে পানিতে ভিজিয়ে দিতে হবে, কারণ ডুমুরের মধ্যে কষ রয়েছে, সাথে সাথে পানিতে না ভিজালে এটা কালো হয়ে যাবে। দেখুন আমি চামচ দিয়ে কিভাবে সহজে এর ভিতরের বিচিগুলো পরিষ্কার করে ফেলছি। ছুরির চেয়ে চামচ দিয়ে পরিষ্কার করা সহজ, তবে সবচেয়ে বেশি সহজ মনে হয়েছে বটি দিয়ে পরিষ্কার করতে। আমি পরবর্তীতে বাকিগুলো বটি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। চার ভাগ করে মাঝের এই বিচিটা পরিষ্কার করে নিয়েছি। এভাবে সবগুলো কাটা হয়ে গিয়েছে, আর সাথে সাথে সবগুলো পানিতে ভিজিয়ে দিয়েছি। এখন এগুলাকে পানি পাল্টে পাল্টে 2-3 বার ধুয়ে নিব, যেন কষযুক্ত পানিটা চলে যায়। ভালোভাবে ধুয়ে এগুলোকে ভাপিয়ে নিব। সেজন্য চুলে একটি প্যানে একটু পানি দিয়েছি, এর মধ্যে ধুয়ে এই ডুমুরের টুকরোগুলো দিয়ে নিচ্ছি। এটাকে এভাবে আমি 5 মিনিট ভাপিয়ে নিব। একেবারে 100% সিদ্ধ করে নিব না, 5 মিনিট সিদ্ধ করে নিলেই এটা 50% সিদ্ধ হয়ে যায়। আর বাকিটা আমি তেল মশলা যুক্ত করে সিদ্ধ করে নিব। দুই একবার নেড়ে চেড়ে এটাকে 5 মিনিট এভাবে ভাপিয়ে নিয়েছি। 5 মিনিট পর ছাঁকনি দিয়ে ছেঁকে পানি ঝারিয়ে নিচ্ছি। এখন এই ডুমুরগুলোর মূল প্রসেসিং অর্থাৎ রান্নার কাজে চলে আসলাম। ডুমুরগুলো ভুনা করার জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো নরম হয়ে আসার পর এর মধ্যে অন্যান্য উপকরণগুলো অ্যাড করে দিব।
এখন এই পেঁয়াজের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। অবশ্য ডুমুরের পরিমাণের উপর নির্ভর করে আপনারা মশলাগুলো দিয়ে নেবেন। এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ রসুন পেস্ট। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে এভাবে এই পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এই সবগুলো উপকরণ দেওয়া শেষে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এখন এই মশলাগুলোর সাথে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। ভালোভাবে মশলাটা কষানো হলেই এই ভুনাটাও খেতে ভালো লাগে, সেজন্য এই পানিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এই ডুমুর দিয়ে ভর্তাও খাওয়া যায়, সেই রেসিপিটাও আপনাদের সাথে একসময় শেয়ার করে দিব। এখন এর মধ্যে আমি 4টি কাঁচামরিচ মাঝ বরাবর কেটে দিয়ে নিচ্ছি, কারণ ঝাল ঝাল হলেই এই ডুমুর ভুনাটা খেতে ভালো লাগে। এই মরিচগুলো দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আর দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। তাই এখন এই মশলার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভাপিয়ে রাখা সেই ডুমুরগুলো। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। আর কে এই ডুমুর ভুনাটা খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। আর কিভাবে আপনারা এই ডুমুরটা রান্না করে খান সেটিও আমাকে জানিয়ে দিবেন, তাহলে আপনাদের মতো করে আমি একবার ট্রাই করব। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এই ডুমুরগুলো ভুনা ভুনা হয় ততক্ষণ পর্যন্ত ঢাকনা তুলে একটু পরপর ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আবার এই ডুমুরগুলো ডিপ ফ্রিজেও সংরক্ষণ করা যায়। ভাপিয়ে নেওয়া শেষে ঠান্ডা করে এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে করে এটা ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত রাখা যায়। যখনই মন চায় নামিয়ে এভাবে রান্না করে নিলেই হয়। দেখুন এর মধ্যে এই ডুমুর ভুনাটা অনেকটাই হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি উপর থেকে হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে নিব। এই জিরা গুঁড়াটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন ভালোভাবে মিশে যায়। আর এই ডুমুর ভুনাটি গরম ভাত দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। আমি প্রথম যখন ট্রাই করেছি তখন ভাবছি কেমন হয়, একবার ট্রাই করার পর দ্বিতীয়বার আবারও রান্না করেছি। এর মধ্যে ডুমুর ভুনাটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি গরম ভাত দিয়ে এই ডুমুর ভুনাটি খেয়ে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি আমার রেসিপিটি ফলো করে এই ডুমুর ভুনাটি করে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো এরকম অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।